السلام عليكم ورحمة الله نحمد الله تعالى ونصلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنما أشكو بسي وحزني إلى الله صدق الله العظيم أمير حفاظت بنغلاديش علم كل شرمني إذا شير আঠারো কোটি তৌহিদী জনতার আধ্যাত্মিক রাহবার শৈখুল ইসলাম আল্লা মাশা মহিবুল্লাহ বাবু নগরী হাফিজাউল্লাহ আয়োজনে আজ আমাদের এই সম্মাননা প্রদানের উপলক্ষে আয়োজিত সমাবেশে উপস্থিত হজরত ওলামা একরাম প্রাণপ্রিয় তৌহিদি জনতা হেফাজতে ইসলাম বাংলাদেশের স্থানীয় ও প্রত্যন্ত অঞ্চল থেকে আগত আমার প্রাণপ্রিয় নেতাকর্মী ভাইয়েরা সংক্ষিপ্ত কয়েকটি কথা আমি এবং আমার সহকর্মী আমরা আপনাদের ভাইয়েরা যারা দীর্ঘ কারাবরণ কারা মুক্তির করেছি দেশব্যাপী আপনারা যে আবেগ এবং উচ্ছ্বাস প্রকাশ করেছেন প্রকাশ করেছেন আমাদেরকে যে আপনারা সাহস জুগিয়েছেন এর মাধ্যমে একদিকে আমাদেরও দায়িত্ব বেড়েছে আর একদিকে আপনাদেরও দায়িত্ব অনেক বেড়ে গিয়েছে প্রথমে আমি আমাদের দায়িত্বের কথাটা বলি আলহামদুলিল্লাহ আমাদের কষ্ট হয়েছে আমরা এটা বলবো না যে জালিমের জিন্দান খানায় আমাদের কষ্ট হয়নি তা নষ্ট আপন থেকে বিচ্ছিন্ন থাকা স্বাধীনতার জীবন হরণ করে বন্দি খাঁচায় আমাদেরকে আমাদেরকে বন্দিত্ব বরণ বন্দিত্বের শেকলে বন্দি করে রাখা এটাই ছিল আমাদের জন্য অনেক বড় যন্ত্রণার বিষয় সেই বন্দিত্ব থেকে মুক্তির পর দেশব্যাপী হেফাজতে ইসলামের নেতা কর্মীরা এবং সারা দেশের দলমত নির্বিশেষে সকল শ্রেণী ও পেশার তহিদি জনতা যেভাবে যথাভাবে তারা মুক্ত হেফাযত নেত্রীবিন্দুকে উচ্ছাশের সাথে আবেগের সাথে বরণ করে নিয়েছেন তাতে আমরা বুঝতে পারছি যে আমাদের আগামী দিনে আমাদের দায়িত্ব অনেক বেশি এবং আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আজনিক করুন আল্লাহ আমাদের জন্য সহজ করুন এই দোয়া করে শপথের বাণী উচ্চারণ করতে চাই আমাদের সকল কারাবন্দীদের পক্ষ থেকে আমি সে কথা উচ্চারণ করতে চাই ইনশাআল্লাহ আল্লাহর জমিন আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত রাখতে আল্লাহর পয়গম্বরের ইজ্জতের হেফাজত করতে এদেশের নাস্তিক রুখতে এদেশে ইসলামকে উপরে ফেলার সকল ষড়যন্ত্রকে রুখার জন্য যদি এর চেয়ে বড় ত্যাগ এবং কোরবানির প্রয়োজন হয় হাসি মুখে আমরা সেই ত্যাগ করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে হলে জীবন দিতে প্রস্তুত রয়েছি সন্তানদেরকে যদি এদিম করতে হয় সেজন্য আমরা প্রস্তুত রয়েছি স্ত্রীদেরকে যদি বিধবা করতে হয় সেজন্য আমরা প্রস্তুত রয়েছি মায়ের যদি আমাদের খালি করতে হয় কম আমার স্পষ্ট পায়গম সব অন্যায়ের ক্ষমা রয়েছে ডাক্তারি বিশ্বাসঘাতকতার কোনো ক্ষমা নাই যারা গদ্দার এবং বিশ্বাসঘাতক হিসেবে পরিচিত হবে প্রমাণিত হবে আগামী দিনে তাওহিদি জনতা তাদেরকে ঠাই দেবেন না ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম হেফাজত নেতৃবৃন্দ যেভাবে শপথে বলিয়ান হলেন যারা আমাদেরকে এভাবে সমর্থন যোগাচ্ছেন আপনারা তো সমর্থন কিন্তু আপনারা কি পান আপনাদের এই অভূতপূর্ব সমর্থনের কারণে রাষ্ট্রযন্ত্রের পক্ষ থেকে আমাদের উপর চাপটা কিন্তু আরো বেশি বেড়ে যায় এই যে আজকে আমাদের উপরে এই অকথ্য নির্যাতন এই যে লাঞ্চনা এই যে গঞ্জনা আমাদের উপর কারণ এদেশের মানুষ আমাদেরকে ভালোবাসে কারণ আমরা যেখানে যাই মানুষ আমাদের প্রতি আবেগ এবং উচ্ছ্বাস প্রকাশ করে এখন আপনারা যদি আবেগ আর উচ্ছ্বাস প্রকাশ করে ঘরে গিয়ে বসে থাকেন চুপ করে তাহলে আমাদের উপর কিন্তু চাপটা জুলুমের স্টিম রোলারটা আমাদেরকে কিন্তু নিষ্পেষণ করে দিবে তখন আপনাদের আবেগ প্রকাশ করার কিন্তু আর কোনো জায়গা অবশিষ্ট থাকবে না অবশিষ্ট এই জন্য আমি আজ আমাদের আমির এই জনপদের সকল আলে মোলামার আমির এই জনপদের কোটি কোটি তৌহিদ জনতার অবিসংবাদিত আধ্যাত্মিক রাহবার আল্লামা মহিবুল্লাহ বাবু নগরীর এই মজমাকে সারা দেশের প্রতিনিধিত্বশীল মজমা হিসেবে গ্রহণ করে আমি এ জাতির কাছ থেকে জিজ্ঞাসা করতে চাই আগামী দিনে ইসলামের কথা বলার অপরাধ করে সন্তানদেরকে করা হয়েছে সেই সন্তানদের পক্ষে কথা বলতে গিয়ে আমাদের কণ্ঠ যদি আবার চেপে ধরবার চেষ্টা করা হয় তাহলে আপনারা রাজপথে মোকাবেলা করবার জন্য প্রস্তুত থাকবেন কিনা কথা দীর্ঘায়িত করার অবকাশ নেই আমি আমার দীর্ঘ কারাবন্দিত্বের সময়ে আল্লাহ রব্বুল আলমিনের রহমতের উপর আমার আস্থা অবিচল বিশ্বাস ছিল যে আল্লাহ রব্বুল নতিজা ভালো করবেন উত্তম ফলাফল আমাদেরকে দিবেন সে আস্থা এবং বিশ্বাস ছিল প্রথম দিকে যখন আমাদের মরহুম আমি রেহে আল্লামা জুনায়দ বাবু নগরী হাফিজাহুল্লাহ তালা তাকে আমরা জীবিত রেখে কারাগারে বন্দী হয়েছিলাম তার উপর একটা বড় আমাদের আমাদের আস্থা ছিল যে তিনি ইনশাল্লাহ এই বন্দি মজলুম আলেমদের জন্য শহীদ আমাদের সন্তানদের জন্য ব্রাহ্মণবাড়িয়ায় বাড়িয়ায় বীর বিচারে হত্যাকাণ্ডের শিকার আমার শহীদ ভাইদের এই হত্যার বিচার আমাদের এই জন্মভূমিতে প্রতিষ্ঠিত করবার জন্য তিনি বলিষ্ঠ ভূমিকা পালন করবেন আমাদের কারাবন্দীদের পক্ষে তিনি জাতিকে জনমতকে সংগঠিত করবার জন্য বলিষ্ঠ ভূমিকা রাখবেন কিন্তু আল্লাহ রাব্বুল আলমিনের ফয়সালা ছিল ভিন্ন কিছু আমরা কারাবন্দি হওয়ার কিছুদিনের মধ্যেই সেই মর্মান্তিক শোক সংবাদটিও আমাদেরকে সহ আমাদেরকে সহ্য করতে হয়েছে আল্লামা জুনায়েদ বাবু নগরী রহিমাহুল্লাহ তাআলা শাহাদাত বরণ করেছেন আল্লামা জুনায়েদ পাবনাগরি শাহাদাত বরণ করেছেন এরপরে অধীন উত্থনটা নিয়ে অপেক্ষার প্রহর গুণছিলাম যে আমাদের আস্থার এই মঞ্চে কে বসবেন যখন জানতে পারলাম ওলি ইবনে ওলি এ জাতির শ্রেষ্ঠ সন্তান আস্থার মূর্ত প্রতীক আল্লামা শাহ মুহিবুল্লাহ পাবনাগরি হাফিজাহুল্লাহ আলা ইমারাতের এই ঝান্ডা তিনি নিজ হাতে তুলে নিয়েছেন শেষদায় শুকুর আদায় করেছি আস্তায় বুক বেঁধেছি চিনশাল্লাহ একদিকে তিনি আরসের মালিকের সঙ্গে রাতের বেলায় চোখে রস্লু ছেড়ে তিনি এই সংকট উত্তরণের জন্য আল্লাহ আকরাবুর আলমিনের সাহায্যকে জমিনে টেনে আনবার জন্য চেষ্টা করবেন অপর দিকে তিনি জীবন দিবেন কিন্তু কোন জালিমের চোখ থেকে পরোয়া করবেন না কোনো জালিমের সামনে তিনি মাথা নেওয়া এই আস্থা ছিল এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি আমার উপলব্ধি হলো এই যতটুকু আস্থা শুরু সূচনাতে ছিল আজ পর্যন্ত আমরা আমাদের আমিরে হেফাজতের থেকে তার আচার আচরণ তার ভূমিকা আমাদের আস্থার চেয়ে বহুগুণ বেশি পেয়েছে বহুগুণ বেশি পেয়েছে আমাদের আমির আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য অনেক বড় নেয় আমাদের ইনশাল্লাহ আমির হেফাজতের হাত পেতে আমরা এভাবে শক্তিশালী রাখতে পারি এদেশে আমাদেরকে জুলুম করতে পারবে আমাদেরকে গুলি করে হত্যা করতে পারবে কারাগারগুলোকে আমাদেরকে দিয়ে ভরপুর করতে পারবে বাংলাদেশে কারাগারে সর্বমোট আসন হলো সত্তর হাজার হাজার কয় হাজার কয় হাজার আমরা সাপলা গিয়েছিলাম কমপক্ষে হলো বিশ থেকে পঁচিশ লক্ষ সত্তর হাজার হেফাজতের কর্মীরা কারাবন্দী হবে কিন্তু জালিমের সামনে মাথা নোয়াবে না এই দেশের এক ইঞ্চি মাটি নাস্তিকবাদ এবং ইসলাম বিদ্বেষের জন্য কারো হাতেই যারা দেবে না ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদের সকলকে তো অভিজ্ঞান করুন কবুল করুন